খুবই লজ্জিত, এতটা লজ্জিত যে আজকের এই আয়োজনটা আমার কাছে খুব কষ্ট দিচ্ছে আসলে। সমস্যাটা নীলা আপা এবং আমাদের মাসুদ ভাই যেটা বলছিলেন যে আসলে আমরা সবাই দিতে পারি। সমস্যাটা একটা আছে যে যোগাযোগ করার বিষয় যেটা, যে এখানে সভাপতি আমার স্নেহের ভাতিজা আছেন, আমি আঙ্কেল বলি ওনাকে, সেক্রেটারি সাহেব আছেন, ওনারা দুজনে কিন্তু একজন কিন্তু চোখে দেখেন না, আরেকজন হাঁটার কষ্ট, ওনার পায়ের সমস্যা। তো ওনারাও অফিসে গিয়ে গিয়ে ওনারা যে কাজটা করেন, আসলে আমরা মনে হয় সারা বছর এত এই কাজটা করতে পারি। এই আপনাদের যারা আমি বঞ্চিত বলবো আপনাদেরকে, আপনারা যারা আছেন সমাজে, তাদেরকে একত্রিত করা, তাদেরকে সহযোগিতা করা নানাভাবে, সেটা ওনারা সহ যারা কয়েকজন গুটি কয়েক ব্যক্তি কিন্তু এটা করছে। ওনাদের সবসময় হয়ে ওঠে না আসলে আসা। আজকে কিন্তু আমি খুব সহজভাবে আসতে পারছি, আপা কিন্তু খুব সহজভাবে, আমরা সবাই খুব সহজভাবে আসতে পারছি, কিন্তু ওনারা আসতে গেলেও কিন্তু সমস্যা। তো আমাদের খোঁজ খবরটা আমাদেরই নিতে হবে আসলে, আমি যেটা বুঝি। আমি শুরুতে যেটা বলছিলাম যে আঙ্কেল এটা ঠিক হয় না, ঠিক হয় না বলতে কি, ওনার আপনাদের যদি লজ্জা বোধ থাকে তাহলে হবে না। আপনারা আসলে বুঝি যে আপনাদের লজ্জাবোধও আছে। তো আমরা এইভাবে চাই না, এইভাবে হয় না আসলে। এটা এইভাবে গুটি কয়েক রূপগঞ্জ কিন্তু এই পর্যায়ে নাই এখন। রূপগঞ্জ কিন্তু মানে আসলে রূপগঞ্জ সেই রূপ ছড়িয়েছে, কিন্তু রূপগঞ্জে অনেক অর্থসঙ্গত সম্পন্ন মানুষ আছেন। এখানে যারা আছেন, আমি সাংবাদিক ভাইরা এখানে যারা আছেন, তারাও কিন্তু আপনারা আপনাদের সহযোগিতা দিতে পারেন। আপনাদের আমি নীলাপার কথা বাদ দিলাম, সমাজ সেবা অধিদপ্তরের কথা বাদ দিলাম। তো আমি যেটা চাইবো আপনাদের কাছে সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ডোর টু ডোর যাওয়া সম্ভব হবে না জানি, আপনারা এই ধরনের প্রোগ্রামের আগে অন্তত আমাদেরকে একটু বলবেন যে আমরা এরকম একটা প্রোগ্রাম করতে চাই। আমরা ব্যক্তিগতভাবে আমরা যেটা পারি সেটা দিব, আমরা দুই চারজনের কাছে কথা বলে সেটা কিন্তু করতে পারি। সেইটা যেন হয়, আমরা যেন আর লজ্জা না পাই। আঙ্কেল, আপনি সেই বিষয়টা খেয়াল রাখবেন, এটা কিন্তু লজ্জারই বিষয় যে ওনারা আসবেন, ওনাদের পর্যাপ্ত কিছু পাওয়া যাবে না, সেটা লজ্জার বিষয়। আর এটা নীলাপার ফান্ডের থেকেও কিন্তু উনি কিন্তু উপজেলা চেয়ারম্যান ভারপ্রাপ্ত, উনি কিন্তু সেটা দিতে পারতেন বা দু চারজনের কাছে বলে দিতে পারতেন, আমাদের কাছে বললে আমরা দু চারজনের কাছে বলতে পারতাম। যাই হোক, এইটা এই জায়গা পর্যন্ত থাকুক। নেক্সটে আমরা যদি বেঁচে থাকি তাহলে এইভাবে হবে না, ব্যাপক পরিসরে হবে এবং সেটা আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। সবার সহযোগিতা, ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতা কিন্তু বড় হয়। আপনারা চাঁদা দিবেন কেন? যদি আপনারা চাঁদা দিয়ে থাকেন তাহলে আমি বলবো আপনাদের সদস্য তো আমিও, আমার কাছে চাঁদা চান নাই কেন? আমাদের কাছে চাইবেন, লজ্জাবোধ থাকলে হবে না, আবারও বলতেছি আপনারা। তো এখানে এই ভবনের যে বিষয়টা বলা হচ্ছে যে যদি কখনো ভবনটা ভাঙা হয়, ভাঙতে পারে, সরকারি কোনো ভালো ভবন, বড় ভবন হলে সেটা ভাঙবে, কিন্তু এটা এইভাবে থাকবে না। তখন আপনাদের জায়গাটা নিশ্চিত করে থাকতে হবে। যদি সেটা না দেওয়া হয়, এটা আমি বলতে পারি যে আপনাদের সাথে আমি রাস্তায় থাকব, আপনাদের ঘর ছাড়া হবে না, এরকম একটা আমি একটা ব্যবস্থা করব। যদি এটা না হয় তাহলে আমার ঘর আমি দিয়ে দিব। যাই হোক, এইটা হবে না, আপনাদের এই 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 জায়গা আপনারা থাকবেন, আমি বিশ্বাস করি। আর যদি ভবন হয় আপনাদেরকে ভালো জায়গায় দিতে হবে এবং এই ভবনে কোথাও দিতে হবে। আমরা যদি ভালো জায়গায় বসতে পারি, আপনারা কেন বসতে পারবেন না? আপনাদের তো মানে সৃষ্টিকর্তা আপনাদের আমাদের থেকে সঙ্গতি কম দিয়ে করছে, কারো হাত নাই, কারো চোখ নাই, কারো পা নাই। এটা তো আপনাদের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব। আপনাদের অনেক কথা আছে, এইভাবে হবে না। মা কিন্তু কথা বলতে চাইছিলেন যে আপনার আমার উপজেলার চেয়ারম্যান ওনার কাছে কথা বলতে চাচ্ছিলেন, এইভাবে না। আমি চাচ্ছি যে আপনারা একদিন বসেন একটা বৈঠক, এই জায়গায় না, আমরা উপজেলা পরিষদে বা ইউএনও মহোদয়ের যে জায়গাটাতে আছে সেখানে যদি সাহেবরা বসতে পারেন, আমরা বসতে পারি, আপনারাও বসতে পারবেন। কেন আপনারা একদিন এসি রুমে বসবেন না? আমরা অনুরোধ করব যে ইউএনও মহোদয় থাকলে আজকে ভালো হতো। উনি খুব ইচ্ছা ছিল, আন্তরিকতার কোনো অভাব ছিল না, উনি কিন্তু ভুলে গেছিলেন প্রথম। উনি সচিব মহোদয় আসছেন, এটা তো বুঝেন যে এরকম ভিআইপিরা আসলে ওনাদের থাকতে হয়। তো উনি ব্যাক করতেছিলেন যে আমি অন্তত দেখা করে যাই। আমি বলছি, না, এখন দেখা করা হবে না, কারণ ওনারা সবাই আসেন না, আমি কিন্তু আপনাদের আগে আসছি। তো ইউএনও মহোদয় কিন্তু আসতেন আপনাদের সাথে, তো ওনার আসা হয় নাই এইসব কারণেই। উনি থাকলে আমি বলতাম যে আপনাদের নিয়ে বৈঠক করা আমাদের, আপনারা একদিন আমাদেরকে সময় দেন। আমি সময় বলছি যে আপনারা দেন আমাদের, আমাদের সময় পর্যাপ্ত আছে আপনাদের জন্য, তো আমরা সময় দিব আপনাদের কাছে। আমি গত 15 দিন কিন্তু আগরতলার থেকে আসলাম, আগরতলার থেকে আবার গেলাম কলকাতাতে, বিভিন্ন জায়গায় ছিলাম। আমার এনার্জিও নাই। আর ঈদের আগে আমার কিন্তু আজকের দিনটাই ছিল আমার হাতে, কিন্তু যখন জহির আঙ্কেল বললো যে আপনাদের প্রোগ্রাম বললে তো আমি অসুস্থ থাকি, আসলে আমি সুস্থ না বেশি, এত দৌড়াদৌড়ির পরে, তারপরেও কিন্তু আসছি। তা আমরা আর ভুল করতে চাই না, আপনাদের চাই যেই জায়গাগুলো রয়েছে সেগুলো সরাসরি আমরা বৈঠক করে, এইসব চাইল ডাল দিয়ে না, আপনাদের মূল সমাধান দরকার, যে আপনাদের পার্মানেন্ট সমাধান দরকার। গভর্নমেন্ট কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা দিয়ে রাখছে আপনাদের, আপনারা হয়তো সমন্বয়ের অভাবে এটা হচ্ছে না, হবে না কেন, আমরা সবাই থাকবো। ওই সময় যখন আবার আপনারা বসবেন, আপাকেও বলবো, আর সমাজসেবা অধিদপ্তরে যিনি আছেন সমাজসেবা কর্মকর্তা, উনি তো থাকবেনই, তো আপাকেও বলবো। তখন আমরা থেকে আপনাদের কোন কোন জায়গাগুলোতে ঝামেলা আছে, সেই সরকারের কোন কোন জায়গাগুলোতে অর্থ দেওয়া যায়, সেই জায়গাগুলোর জন্য আমরা সংশ্লিষ্ট দপ্তরের কাছে অনুরোধ রাখবো। আমরা বিশ্বাস করি যে আপনাদের পাশে সবাই থাকতে চান। সমস্যাটা হয় সমন্বয়ের অভাব, আপনারা কিন্তু অনেক জায়গায় চিনেন না, আমরা বলতেছি যে আপনারা আসেন না, কিন্তু আসলে জানেন না যে কোথায় গেলে একটা অফিসে যাওয়ার আপনারা যাইতেও আপনারা ভয় পান, আপনারা মনে বুঝতে পারেন না যে আসলে কোন অফিসে গেলে আমার এই কাজটা হবে। আপনাদের কাজটা আমাদের করে দিতে হবে, স্রেফ একদম সোজা বাংলা বলছি যেটা, আপনাদের কাজটা আমরা করে দিব। আপনাদের হাত নাই পা নাই তাতে কি হয়েছে, চোখ নাই তাতে কি হয়েছে, আমাদের ধরে ধরে আপনাদের কাছ থেকে আপনাদের কাজটা করে দিতে চাই আমরা। সেটা করে দেওয়ার অর্থ হলো যে আমি কিন্তু করে দেওয়ার কেউ না, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে করব। তো আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আসলে আমি সময় বেশি নিয়ে ফেললাম হয়তো, আমি আবারও লজ্জিত, আমি আবারও ক্ষমা চাই যে আপনাদের এই বিষয়টা পরবর্তীতে যদি আমি আসি এখানে তাহলে নিশ্চিত করে আসবো যে আপনাদের জায়গাটা কতটুকু ক্লিয়ার আছে, আপনাদের আমরা সেটা সাহায্য হোক যেটা হোক সেটা যেন ঠিক থাকে। আর সভাপতি এবং সেক্রেটারি মধ্যে বলবো আপনারা আমাদেরকে বাহিরে রাখবেন না, আমি কিন্তু আপনাদের সদস্য, আমি সেই হিসাবে কাজ করতে চাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বক্তৃতা শেষ মোটামুটি। আমি একটা মিনিট আসলে।